হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবারই আশা থাকে কমার বেশ পেশাজীবী, চাকরিজীবী, প্রবাসী ভাইদের আশা থাকে অল্প টাকার মধ্যে অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন করার বা অল্প খরচের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি করার আশা থাকে সবাই। তো আজকে আমি আপনার মাঝে এরকম একটা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ সুমন মজুমদার, আমার বাড়ি কুমিল্লা জেলাতে। তো আমি আগে আপনাদেরকে 3D ড্রয়িংটা দেখিয়ে নিই, এরপর আমি আপনাদেরকে ফ্লোর প্ল্যান দেখাবো, সম্পূর্ণ কিছু নিয়ে আপনার সাথে আজকে কথা বলবো, কত টাকা খরচ যাবে বিল্ডিংয়ে টোটালি পুরো বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে আগে আমি তিন সাইডের ডিজাইনটা আপনাকে দেখাইছি, প্রত্যেকটা সাইডের ডিজাইনটা এরকম হবে। তো ভিডিওটি শুরু করার আগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার নোটিফিকেশন বেলটি অন করে দেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা চাইলে কালারটা সেম রাখতে পারেন বা যদি ভালো লাগে কালারগুলো চেঞ্জ করে করতে পারেন, কোনো সমস্যা নাই। কালারগুলো চেঞ্জ করে আপনার পছন্দ মতো করে করতে পারবেন। যদি এই কালার করেন অনেক সুন্দর হবে বা কালার বিল্ডিংটা ফুটবে। তো চলুন আগে ফ্লোর প্ল্যানটা এক নজরে দেখাই নি আপনাদেরকে ফ্লোর প্ল্যানে কীভাবে কী করা হয়েছে বিস্তারিত বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। ফ্লোর প্ল্যানে এখানে কীভাবে কী করা হয়েছে, এখানে তিনটা বেডরুম দেওয়া আছে বা একটা কিচেন, একটা টয়লেট, একটা ডাইনিং কাম ড্রয়িং, এগুলো সাইজ কত কত দেওয়া আছে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলবো। এখন এই বিল্ডিংটি টোটালি দৈর্ঘ্য দেওয়া আছে 27 ফিট, প্রস্থ দেওয়া আছে 18 ফিট, দৈর্ঘ্য দেওয়া আছে 27 ফিট, প্রস্থ দেওয়া আছে 18 ফিট। টোটালি 486 স্কোয়ার ফিটের মতো হয়, 486 স্কোয়ার ফিটের মতো। এক শতক জায়গা থেকে সামথিং একটু বেশি। প্রথমে ঢুকতে একটা প্রবেশ পথ দেওয়া আছে, একটা ডোর দেওয়া আছে, দুই পাল্লার একটা ডোর দেওয়া আছে। ঢুকে এখানে একটা দেওয়া আছে একটা ড্রয়িং রুম 8 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট, একটা ড্রয়িং রুম দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট। এরপরে দেওয়া আছে একটা dining room 8 feet 6 inch by 9 feet same. এর পাশে দেওয়া আছে তিনটা বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাইজ দেওয়া আছে 9 ফিট ইন্টু 9 ফিট। একটা সাইজ বেডরুমের সাইজ দেওয়া আছে 9 ফিট ইন্টু 8 ফিট 6 ইঞ্চি। এখানে একটা টয়লেট দেওয়া আছে, কমন টয়লেট, যে টয়লেটটি সবাই ব্যবহার করবে, 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে একটা কিচেন দেওয়া আছে, কিচেন মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট। তো ইনশাল্লাহ আমি আপনাকে সিঁড়িটা এক পাশে দেওয়া আছে, সিঁড়িটা শুধু এক পাশে করা হয়েছে। মোটামুটি আপনার 1 শতক জায়গা হলে এই বিল্ডিংটি করতে পারবেন। আর এই বিল্ডিংটি কমপ্লিট করতে যদি আপনি ব্রিকের উপরে করেন তাহলে 4 থেকে 4.5 লক্ষ টাকার মতো খরচ হবে। কাজের ক্ষেত্রে যদি জায়গার পরিমাণ ভালো থাকে তাহলে কিছু কম বেশ হতে পারে, যদি জায়গার প্লেস ভালো থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।